গাইস, ঘরে থাকার উপকরণ দিয়ে দেখেন কত মজাদার একটা নাস্তা বানিয়ে ফেললাম। মাথায় বুদ্ধি থাকলে অনেক কিছু তৈরি করা যায়। এই রুটিগুলো রয়ে গেল, তো কী করার, রুটিগুলো দিয়ে আমি বানিয়ে ফেললাম নাস্তা। নাস্তাটা যেমন তেমন না, খুব হ্যাভি একটা নাস্তা হয়েছে। আর রুটিগুলো বাসি খেতে ভালো লাগে না, তাই রুটিগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের মতো করে কেটে নিও। অনেকগুলো রুটি ছিল, তো দেখো আমি কেটে নিয়েছি আমার মতো করে, আমি নিজের মতো করে। তো রুটিগুলোকে এখন আমি গরম তেলে ভেজে নিব, মুসমুস করে ভেজে নিব। আর অবশ্যই তোমরা এই কাজটা করবে, রুটি কখনও রেখে দিবে না, ফালাই দিবে না, বা বাসি রাখবে না। সকালে খেলে একটা রুটি দিয়ে নাস্তা, বিকালে একটা ভারী নাস্তা হয়ে গেল। দেখে নাও কীভাবে করছি, ভেজে নিচ্ছি তেলে। এখন ভাজা শেষ, আমি এখন যা করবো, শসা কুচি করে কেটে নিয়েছি, মাংস কিমাও রান্না করে নিয়েছি, আর মরিচ কুচি করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে মেয়োনিজ দিয়ে দিব। মেয়োনিজটা আমি পরিমাণটা একটু বেশি দিব। আর এই মেয়োনিজটা আমি বাসায় বানিয়েছি, আমার পেজে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এখন এটাকে আমি ভালো মতো ম্যাগনেট করে নিব। ম্যাগনেট করা হয়ে গেছে। এখন আমি প্লেটটা বিছিয়ে প্লেটের মধ্যে ওই ভেজে রাখা রুটিটা দিয়ে দিব মিলে। পুরো প্লেটটাকে দিয়ে আমি এরকম করে চার পাঁচটা লেয়ার দিব। তোমরা দেখো প্রথম লেয়ারটা। এখন আমি মেখে রাখা পুরটা দিয়ে দিব এটার উপর দিয়ে, প্রত্যেকটার উপরে দিব যাতে কামড়ে কামড়ে পড়ে। তাই এই লেয়ারটা শেষ হলে আমি উপর দিয়ে আরেকটা লেয়ার দিব। এরকম করে তিন চারটা লেয়ার হবে, যেহেতু অনেকগুলো রুটি ভাজছি। এই যে এটার উপর দিয়ে আবার দিব, আমি এরকম করে তিন চারটা দিব। এই দেখো পুরো প্লেটটা ভরে গেছে। খেতে কিন্তু হ্যাভি টেস্টি হয়েছে, তোমরা একবার ট্রাই করো। আমি একটা খেয়ে দেখাচ্ছি, আমার মুখের শব্দ শুনে তোমরা বুঝতে পারবা কেমন হলো।